মহাবিপদে পড়ে গেছেন ডক্টর ইউনূস এবং সমন্বয়করা। ভয়ঙ্কর রূপে ফিরেছেন শেখ হাসিনা। এইদিকে সেনাপ্রধান কঠিন সিদ্ধান্ত নিলেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
এবার প্রধান উপদেষ্টার পদত্যাগের দাবিতে উত্তাল হয়ে উঠেছে ডক্টর ইউনূসের বাসভবন যমুনা।
আওয়ামী লীগের ছাত্রলীগের তাণ্ডব শুরু। আপনার ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম শুধুই না, তাদের এক দফা এক দাবি, ইউনূসের ফাঁসি চাই, এই ধরনের একটা তাণ্ডব কিন্তু রাজপথে আপনার বাংলাদেশ ছাত্রলীগের। আসুন,
অবশেষে বাংলাদেশের নামটাই পরিবর্তন করতে চাইছে ইউনূস সরকার, এমন ঘটনা ঘটতে চলেছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেভাবে চরম স্বৈরাচারী হয়ে উঠছিলেন, কর্তৃত্ববাদী হয়ে উঠছিলেন, বিভিন্ন আলোচনা তো এমন শোনা যায় যে কেউ কি ছিলেন না তার এই ভুলগুলো শুধরে দেবার।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যেই ভিডিওর প্রতিবেদন শিরোনামে দেখে ফেলেছেন যে ডক্টর ইউনূসের ফাঁসি যাচ্ছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। দর্শক মণ্ডলী, এমনই একটি প্রতিবেদন আজকের এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখতে চলেছেন। মহাবিপদে পড়ে গেছেন অন্তর্বর্তীকালীন সরকার, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই সাথে সমন্বয়করাও দেশ ছেড়ে পালানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। সম্মানিত দর্শক মণ্ডলী, যে কোনো সময় সেনা শাসন হতে পারে আমাদের এই বাংলাদেশে। যাই হোক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
Breaking news, breaking news, breaking news. দর্শক বন্ধুরা, আওয়ামী লীগের ছাত্রলীগের তাণ্ডব শুরু। আপনার ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম শুধুই না, তাদের এক দফা এক দাবি, ইউনূসের ফাঁসি চাই, এই ধরনের একটা তাণ্ডব কিন্তু রাজপথে আপনার বাংলাদেশ ছাত্রলীগের। আসুন একটা ভিডিও দেখাই।
Tushar Kuwait Blog sixteen. Tushar Kuwait Blog sixteen.
শুধু যে মনে করেন ছাত্রলীগ নামছে তা কিন্তু না, বাংলাদেশের প্রতিটি জেলার মানুষ আনাচে কানাচে থেকে ইউনূসের পদত্যাগের দাবিতে আপনার রিস্কাওয়ালা থেকে শুরু করে আপনার একদম হাই সোসাইটির মানুষ থেকে শুরু করে সবাই এই আন্দোলনের শরিক এবং সবার এক দফা দাবি, ইউনূস তুই পদত্যাগ কর, বাংলাদেশের মাটি রক্ষা কর। মানে ইউনূসের পদত্যাগের দাবিতে বাংলাদেশের বর্তমান আওয়ামী লীগের তাণ্ডব রাজপথে শুরু। আসুন আপনাদের আমি আরো একটা ভিডিও দেখাই।
মানুষ যায় এয়ারপোর্টে মালা দিয়ে আনু, শুধু শেখ হাসিনা ডাকের অপেক্ষা সাধারণ মানুষ আছি আমরা, হইলাম শেখ হাসিনার রিজার্ভ ফোর্স। শেখ হাসিনা ডাকার মাত্র আমরা আছি, কোনো সমস্যা নাই। পাতাল রেলের কাজ চলে, কর্ণফুলী টান এলাকা, এলিভেটেড এক্সপ্রেস ওয়ে, আপনার পদ্মা সেতু, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ, আরো বড় বড় মেগা প্রকল্প, এদিক বিগ অনেক নেতা কল করে নিজেরা শেখ হাসিনা করিয়া দিয়ে গেছে। আর মেয়ে শেখ হাসিনা হইলো একটা ব্র্যান্ড।
কি দেখলেন তো? শুধু এটাই না ভাই, বর্তমান প্রতিটি শ্রেণীর মানুষ এই সুদখোর, মানে মানে তিনি তো সুদখোরই, হ্যাঁ, তার এনজিও কোম্পানি, এটাকে তো সুদই বলে, তো আমিও বলি। তো এই সুদখোর ইউনূসের বিরুদ্ধে বাংলাদেশের প্রতিটি শ্রেণীর মানুষ কি কথা বলতে শুরু করেছে এবং তার পদত্যাগ দাবি জানাচ্ছে, এবং অনেকে ইউনূসের ফাঁসিও চাচ্ছে। কেন চাচ্ছে এবং এই ফাঁসির দাবিটা কারা জানাচ্ছে? যাদের নাকি আপনার আত্মীয় স্বজন হারা হয়েছে, যারা নাকি বাবা হারা হয়েছে, যারা নাকি তার স্বামী হারা হয়েছে, যারা নাকি সন্তান হারা হয়েছে, তারা এই ইউনূসের ফাঁসির দাবিতে রাজপথে ঢাকা আজকে। অন্যদিকে ছাত্রলীগের এক দফা এক দাবি, এটা হচ্ছে আপনার সমন্বয়ক, তারপর হচ্ছে উপদেষ্টা, আর বিশেষভাবে এই ডক্টর ইউনূসের পদত্যাগের দাবি। আর যারা নাকি জুলাই মাসে কিংবা আগস্ট মাসে এই আপনার এই দুই মাস যারা নাকি হত্যাকাণ্ড চালাইছে, এদের প্রত্যেকের ফাঁসির দাবি জানাচ্ছে এই বাংলাদেশ ছাত্রলীগ। অন্যদিকে সাদ্দাম হোসেনের, মানে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন, তার তার একটা বক্তব্য যে আমরা আর পিছনে ফিরে তাকাবো না, মানে তারা আর পিছনে ফিরে তাকাবে না এবং আমাদের এখন সামনের দিকে এগিয়ে যেতে হবে। যদি আমরা সামনের দিকে এগিয়ে না যেতে পারি তাহলে এই অন্তর্বর্তীকালে সরকার বা উপদেষ্টা যে বাজার আছে, পুনরায় বাংলাদেশটাকে পাকিস্তান বানানোর সম্ভাবনা আছে। দেখেন একটা কথা বলি, ছাত্রলীগের সাদ্দাম থেকে শুরু করে আপনার সাধারণ মানুষ থেকে শুরু করে বর্তমান প্রতিটি শ্রেণীর মানুষ এই ডক্টর ইউনূস কিংবা অন্তর্বর্তীকালে সরকারের বিরুদ্ধে মনে করেন কথা বলতে শুরু করেছে। আসলে এটাই মনে করেন বাস্তব কথা। এরা আসলে বা এদের মাধ্যমে কখনোই দেশ পরিচালনা করা যাবে না, কখনোই যাবে না। কিন্তু অবাক করা বিষয় কিংবা আপনি জানলে খুশি হবেন যে আওয়ামী লীগ এবং আপনার ছাত্রলীগ পুনরায় বাংলাদেশের রাজপথ আস্তে আস্তে দখল নিচ্ছে। যখন নাকি আপনার চারোদিক দিয়ে আপনার প্রতিটি জেলায় থেকে, প্রতিটি ডিস্ট্রিক্ট থেকে, প্রতিটি গ্রাম থেকে, প্রতিটি ইউনিয়ন থেকে যখন নাকি আওয়ামী লীগের ঠিক একই স্লোগান দিয়ে আপনার কাঁধে কাঁধ মিলিয়ে হাজার হাজার জনগণ রাজপথ দখল নিবে, তখন কিন্তু শেখ হাসিনার বাংলাদেশে আসাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে যাবে। অন্যদিকে আপনার কালকে ডোনাল্ড ট্রাম্প তিনি শপথ নিয়ে আপনার ক্ষমতায় বসতে যাচ্ছে এবং সেখানে আওয়ামী লীগের জন্য একটা বড় একটা খুশি সংবাদ আসলেও আসতে পারে, এই ধরনের কিন্তু একটা গুঞ্জন কিন্তু শোনা যাচ্ছে। উল্টো দিকে ডক্টর ইউনূস পড়ছে মহাবিপদে, সেটি হচ্ছে আপনার জাতিসংঘ থেকে আপনার রাষ্ট্রদূত আসছে আমাদের বাংলাদেশে, সেখানে ডক্টর ইউনূস কিংবা সমন্বয়কারী কিংবা উপদেষ্টারা কেউ কোনো কথা বলতে পারতেছে না। এবং আরেকটি মজার বিষয়, কোনো মিডিয়া এই নিউজটাকে প্রচার করতেছে না, কারণ এটা বারণ করা আছে। যদি প্রচার করে তাহলে আওয়ামী লীগের যে বাংলাদেশের আনাচে কানাচে যে সমর্থক আছে তারা সবাই কি রাজপথের উদ্দেশ্যে রওনা করে দিবে, এবং এটা যাতে না হয় এটার জন্যই কোনো মিডিয়া এই নিউজগুলো প্রচার করতেছে না। তাই আমি সবার কাছে রিকোয়েস্ট করবো, আপনারা এগুলা বিশেষভাবে বেশি বেশি করে আপনারা প্রচার প্রচারণা করেন। এতে করে কি হবে, আওয়ামী লীগের প্রতিটি শ্রেণীর মানুষ আনাচে কানাচে থেকে দেখতে পারবে কিংবা তারা জানতে পারবে যে না, আমরা ফিরে আসতেছি। এবং আওয়ামী লীগের ছাত্রলীগ কিংবা বিভিন্ন মানুষ, আওয়ামী লীগ সমর্থকারীরা তারা কি রাজপথ দখল নেওয়ার চিন্তা ভাবনা কিংবা সেই আপনার কাজটাই চালিয়ে যাচ্ছে। আশা করি দর্শক বন্ধুরা আপনি এটা বুঝতে পারতেছেন। তবে আমি মনে করি যদি এভাবে ভাই চালিয়ে যেতে পারে, মানে যেভাবে ছাত্রলীগ আন্দোলন শুরু করছে এবং যেভাবে রাজপথে দখল নিচ্ছে একের পর এক, আপনার আওয়ামী লীগের তাণ্ডব কিন্তু শুরু হয়ে গেছে। এটাকে যদি শক্তভাবে কিংবা আরো ভয়ঙ্করভাবে যদি এটাকে বড় করতে পারে কিংবা প্রতিনিয়ত যদি এটাকে চালিয়ে যেতে পারে, তাহলে আমি মনে করবো যে আওয়ামী লীগের বাংলাদেশে যে একটা আগে অবস্থান ছিল রাস্তাঘাটে কিংবা বিভিন্ন প্রতিষ্ঠানে, সেই অবস্থাটা কিন্তু ফিরে আসবে অতি।
অবশেষে বাংলাদেশের নামটাই পরিবর্তন করতে চাইছে ইউনূস সরকার, এমন ঘটনা ঘটতে চলেছে। বাংলাদেশের নাম পরিবর্তন হয়ে যাচ্ছে, বাংলাদেশের নাম সাংবিধানিক নাম আর থাকছে না, সেরকম ব্যাপারটাই এবার দেখা গেল। সংবিধান সংস্কার কমিটির পক্ষ থেকে সুপারিশ করা হয়েছে বাংলাদেশের নাম পরিবর্তন এবং বাংলাদেশের যে মূলনীতি সেই মূলনীতি পরিবর্তনেরও সুপারিশ করা হয়েছে। অবশেষে ইউনূস সরকার কি এ ধরনের একটা ভয়ানক রিস্কি পথেই অগ্রসর হচ্ছে? এই রিস্ক কি তারা নিতে চলেছে সজ্ঞানেই? সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। বলছিলাম বাংলাদেশের নামই পরিবর্তন হতে যাচ্ছে, ইউনূস সরকার সেই ঘটনাটাই ঘটাতে চলেছেন। এই যে ভয়ঙ্কর একটা খেলা, এই খেলায় মত্ত হলে সরকারের যে নিরাপদ গদিটা, সেই গদিটা যে একেবারে ভূমিকম্পের মতো নড়ে উঠবে, সেই ব্যাপারটা তাদের মাথায় আছে কিনা সেটা একটা বড় প্রসঙ্গ। সংবিধান সংস্কার কমিটি যে সুপারিশ করেছে তার মধ্যে সবথেকে ভয়ানক সুপারিশ হচ্ছে বাংলাদেশের সাংবিধানিক নাম পরিবর্তন এবং বাংলাদেশের চারটা যে মূলনীতি, সংবিধানের যে চারটা মূলনীতি, সেই চারটা মূলনীতি পরিবর্তন। চারটা মূলনীতি পরিবর্তন করে পাঁচটা নীতিতে যাচ্ছে ইউনূস সরকার, যেতে চাইছে তারা, এবং বাংলাদেশের সংবিধান সাংবিধানিক নাম পরিবর্তন করতে চাইছে। এই ভয়ঙ্কর খেলায় ইউনূস সরকার কেন মাততে চাচ্ছে সেটা একটা বড় প্রশ্ন। বাংলাদেশের যে চারটা মূলনীতি, সংবিধানের যে চার চারটা মূলনীতি ছিল, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা, এই চার নীতি একমাত্র গণতন্ত্র বাদ দিয়ে বাকি তিনটা নীতি ফেলে দিতে চাইছে ইউনূস সরকার। তার বদলে আরও চারটা নীতি তারা সংযোজন করতে চাইছে। সেগুলো হচ্ছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ এবং গণতন্ত্র। বাংলাদেশের মূলনীতি পাল্টে দিতে চাচ্ছে, অর্থাৎ ধর্মনিরপেক্ষ বাংলাদেশ আর থাকবে না, বাংলাদেশ মৌলবাদী দেশে পরিণত হবে। বাংলাদেশে যেভাবে মৌলবাদী কালচার শুরু হয়েছে ইউনূস সরকারের আমলে, আজকেই আমরা দেখলাম যে মতিঝিলে আদিবাসীদের সঙ্গে ওই তথাকথিত নামধারী ছাত্র সংগঠন ছাত্রদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষের ঘটনার কারণ হচ্ছে যে পাঠ্যপুস্তকে একটা গ্রাফিতি আছে, আদিবাসী শব্দ সহ একটা গ্রাফিতি রয়েছে। আদিবাসী শব্দ কেন থাকবে পাঠ্য বইয়ে, সেই প্রতিবাদে ধর্মান্ধ উগ্র মৌলবাদী ছাত্র ছাত্র সংগঠনরা মিছিল করছে, সমাবেশ করছে। ওদিকে আদিবাসীরা তাদের দাবি বাস্তবায়নের জন্য মিছিল করছে, দুই পক্ষ সামনাসামনি, এবং আদিবাসীদের চরম মারধর করা হয়েছে, এমন ঘটনা আমরা দেখেছি। এই মৌলবাদী রাষ্ট্রের দিকেই কি ইউনূস সরকার যেতে চাইছে, সেটা একটা বড় ব্যাপার। এছাড়া বাংলাদেশের সাংবিধানিক নাম তারা পরিবর্তন করতে চাইছে, কত বড় মানে কি বলবো এটাকে, কি বলা যায়, কিভাবে আখ্যায়িত করা যায়? দুঃসাহস বলা যায় কি? দুঃসাহস বললে কি কম বলা হয়, নাকি অধ্যত্ত বললে কম বলা হয়, নাকি পাগলামি বলা যায়, নাকি মূর্খতা বলা যায়? কোন শব্দে এটাকে আখ্যায়িত করা যাবে? সেই শব্দ আদৌ আমার কিংবা বাংলাদেশের মানুষের শব্দ ভাণ্ডারে আছে কিনা সেটা একটা বড় প্রশ্ন। এর আগে আমরা দেখেছিলাম দুটো রাজনৈতিক দল, একটা ইসলামিক রাজনৈতিক দল আর একটা হচ্ছে নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ। এই দুটো রাজনৈতিক দল এই সংবিধান সংস্কার কমিটির কাছে প্রস্তাব করেছে বাংলাদেশের সাংবিধানিক নাম পরিবর্তন করার জন্য। এছাড়া কোনো দল বাংলাদেশের সাংবিধানিক নাম পরিবর্তন করার কথা বলেছে কিনা এর আগে পর্যন্ত কোনো আলোচনা হয়নি। তাহলে ইউনূস সরকারের কি একটা এজেন্ডা বাংলাদেশের নাম পরিবর্তন করা, সেই কারণে ওই দুইটা দলকে দিয়ে সুপারিশ করানো হয়েছে? বাংলাদেশের সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, আমরা সবাই জানি, সেই নামেই আমরা জানি যে বাংলাদেশের সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। সেটাকে পরিবর্তন করে ইউনূস সরকার করতে চাচ্ছে জনগণতন্ত্রী বাংলাদেশ। কি ভয়াবহ ব্যাপার, জনগণতন্ত্রী বাংলাদেশ রাখতে চাইছে তারা। সুপারিশ প্রতিবেদন করার কথা তুলে ধরেছেন কমিশনের প্রধান। তিনি বলেছেন বাংলাদেশকে যেভাবে গণ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ বলা হয়, তার মধ্যে আসলে যে প্রজাতন্ত্রের কথা হয় সেটাই আমরা দ্বিমত পোষণ করছি। আমরা বলছি বাংলাদেশের বাংলাদেশের পরিচিতি হওয়া উচিত জনগণতান্ত্রিক বাংলাদেশ হিসেবে। মৌলিক অধিকারের আওতা সম্প্রসারণের বিষয়ে সুপারিশ করার কথা তুলে ধরে তিনি বলেছেন, শুধু তাই নয়, আমরা সাংবিধানিকভাবে তার সুরক্ষা এবং তা যেন বলবৎযোগ্য হয় তা নিশ্চিত করার জন্য একটা সমন্বিত একক সনদের কথা বলছি। আরও কিছু সংস্কারের কথা তিনি বলেছেন, তার কমিটি বলেছে, সেইগুলো আনলে অনেক বড় দীর্ঘ আলোচনা হয়ে যাবে, সেগুলো আনতে চাই না। কিন্তু সব থেকে বড় যে ব্যাপার দুটো, সেটা হচ্ছে বাংলাদেশের মূলনীতি পরিবর্তন করতে চাই ইউনূস সরকার এবং বাংলাদেশের সাংবিধানিক নাম পরিবর্তন করতে চায়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ যেটাতে আমরা অভ্যস্ত, যেটার সঙ্গে একটা ভালোবাসা মিশ্রিত হয়ে গেছে, সেটা পরিবর্তন করে জনগণতন্ত্রী বাংলাদেশ, এই মানে শব্দটা কোথায় থেকে আমদানি করলেন তারা, সেটা একটা বড় বিষয়। আর একটা বিষয় হচ্ছে বাংলাদেশের যে মূলনীতি, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা, সেটি পরিবর্তন করতে চায় তারা। ধর্মনিরপেক্ষতা রাখতে চায় না, জাতীয়তাবাদ রাখতে চায় না, সমাজতন্ত্র রাখতে চায় না, তা সেগুলো বাদ দিয়ে মানে নিজেদের গড়া কিছু শব্দ যোগ করতে চায়। সেই শব্দ হচ্ছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ এবং গণতন্ত্র। সাম্য, সামাজিক মর্যাদা, মানবিক সুবিচার, বহুত্ববাদ, এগুলো কি সাংবিধানিক মূলনীতি হতে পারে? এই শব্দগুলো সাংবিধানিক মূলনীতি হতে পারে বা বাংলাদেশের সাংবিধানিক মূলনীতি কি হওয়া উচিত? সেটা একটা বড় প্রসঙ্গ। কিন্তু সংবাদ সম্মেলনে আলী রিয়াজ, যিনি সংবিধান সংস্কার কমিটির প্রধান, তিনি বলেছেন এই এই তাদের এই ভাবনা চিন্তার কথা, কিন্তু এটাও বলেছেন যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত্যের ভিত্তিতে এটা বাস্তবায়ন করা হবে। এখন প্রশ্ন হচ্ছে তাদের এই পরিবর্তনে কোন রাজনৈতিক দল সমর্থন দেবে? নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ, তারা এই তথাকথিত এক ইসলামিক দল, তারা জামাত ইসলামের সমর্থন তারা পাবে? এই শক্তির উপরে ভর করেই কি তারা এই রিস্ক নিতে চাইছে? বিএনপি কি আদৌ এটাকে সমর্থন করবে? বিএনপির সমর্থন করার কি কোনো কারণ রয়েছে? জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এগুলো বিএনপি ফেলে দিতে চাইবে? কোনোভাবেই সম্ভব? বিএনপি কি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ এটাকে ফেলে দিতে চাইবে? কোনোভাবেই কি সম্ভব? বাংলাদেশে যতগুলো বাম দল আছে এবং যতগুলো রাজনৈতিক দল, রাজনীতি সচেতন রাজনৈতিক দল রয়েছে, ইসলামিক দল বাদ দিয়ে, তারা কি কেউ রাজি হবে এই কাজ করার জন্য? আমার মনে হয় যে কেউই রাজি হবে না, কেউই রাজি হবে না। অথচ এই কাজ করতে চাইবে সরকার, সেটা যে মরার উপরে খাড়ার ঘা হয়ে তাদের উপরে এমনভাবে বর্ষিত হবে না যে তাদের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার মতো অবস্থা তৈরি হবে এবং তারা সরকার নিয়ে টিকে থাকার অবস্থা হারিয়ে ফেলবে, সেরকম দিকে যদি চলে যায় অবাক হওয়ার কিছু থাকবে না। দর্শক, আপনার কি মনে হয় বাংলাদেশের নামই যারা পরিবর্তন করতে চায়, বাংলাদেশের মূল নীতিই যারা পরিবর্তন করতে চায় এবং পরিবর্তন করে আসলে কি কায়েম করতে চায় তারা? কায়েম শব্দটা বললাম এই কারণে, কায়েম শব্দটা খুব আলোচিত একটা শব্দ। তারা কি পাকিস্তানিবাদ কায়েম করতে চায়? পাকিস্তানের দিকে আবার ফিরে যেতে চায়? ধর্মনিরপেক্ষতা বাদ দিয়ে তারা কি তালেবান রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়? কোনটা চায় তারা? সেই চাওয়াটা কোন দিকে যাচ্ছে? তারা কি আদৌ এটা বাস্তবায়ন করতে পারবে? দর্শক, আপনার
আসসালামু আলাইকুম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেভাবে চরম স্বৈরাচারী হয়ে উঠছিলেন, কর্তৃত্ববাদী হয়ে উঠছিলেন, বিভিন্ন আলোচনা তো এমন শোনা যায় যে কেউ কি ছিলেন না তার এই ভুলগুলো শুধরে দেবার, এবং তার উত্তরটিও আমরা নতুন নতুন করে জানছি। তখনও আমরা শুনতাম, আমি দায়িত্ব নিয়ে বলছি, আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতারা তার সামনে তার ভুলগুলো ধরিয়ে দেওয়ার এতটুকু সাহস পেতেন না। যারাও বা আকার ইঙ্গিতে ভুল শুধরে দেওয়ার চেষ্টা করেছেন তাদেরকে চরম পরিণতি ভোগ করতে হয়েছে। এবং শেখ হাসিনার এই যে স্বৈরাচারিত্বের পথে যাত্রা, তার সঙ্গে তার আশপাশে ছিলেন হাতে গোনা দু চারজন মানুষ। এই দু চারজন সহ শেখ হাসিনার সঙ্গে দলের সাধারণ নেতাকর্মী এবং এমনকি শীর্ষ পর্যায়ের অনেক নেতাদের মধ্যে ভয়ঙ্কর একটি কাচের দেয়াল গড়ে উঠেছিল, যার একটি নতুন প্রমাণ আমাদের সামনে হাজির করেছে আন্তর্জাতিক গণমাধ্যম সানডে টাইমস, যুক্তরাজ্যের একটি প্রভাবশালী গণমাধ্যম। আপনাদের নিশ্চয়ই মনে আছে দুই হাজার একুশ সালে আরেক আন্তর্জাতিক গণমাধ্যম Al Jazeera all the prime minister's men নামে একটি ডকুমেন্টারি প্রকাশ করেছিল, প্রচার করেছিল, যেটা নিয়ে তুমুল হইচই পড়ে গিয়েছিল। সাবেক সেনা সেনা প্রধান জেনারেল আজিজ সহ তার দুই ভাইয়ের বিরুদ্ধে নানান ধরনের দুর্নীতি, তাদের ক্ষমতা অপব্যবহার, প্রধানমন্ত্রীর নাম ভাঙিয়ে তারা যাচ্ছে তাই করে যাওয়া, অনেক ধরনের তথ্য সেখানে উঠে এসেছিল। যদিও তার বিরুদ্ধে, সেনাপ্রধানের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া তো দূরের কথা, বরং এই ডকুমেন্টারিটির সঙ্গে যেসব সাংবাদিকরা যুক্ত ছিলেন, আল জাজিরা যেসব সাংবাদিক এবং বাংলাদেশের মধ্যে যারা সহায়তা করেছিল এই ডকুমেন্টারিটি তৈরি করতে, তাদের বিরুদ্ধে অনেক ধরনের ব্যবস্থা শেখ হাসিনা নিয়েছিলেন। সবচেয়ে বড় যে বিষয়টি, আল জাজিরার সাংবাদিক সহ যুক্তরাজ্যে যুক্তরাজ্যের আরেক সাংবাদিক ডেভিড বার্গম্যান, তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার উদ্যোগ গ্রহণ করেছিল শেখ হাসিনা। এবং সেই সব তথ্যই সানডে টাইমসে উঠে এসেছে একটা জ্বলন্ত প্রমাণ সহ। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ এবং তার ভাইরা যে নানান ধরনের অপকর্মের সঙ্গে যুক্ত ছিলেন, এগুলো তো ওপেন সিক্রেট ছিল মানুষের কাছে। তাদের যে ক্ষমতার ভয়ঙ্কর অপব্যবহার, সেগুলো সম্পর্কে মানুষ জানতো। তারা কিভাবে দুই নম্বর দুই নম্বর করে পাসপোর্ট গ্রহণ করেছিল, তারা মার্ডার কেসে আসামি হওয়া সত্ত্বেও ক্ষমা পেলেন রাষ্ট্রপতি, সেটি পেতেই পারেন, সেটি হয়তো একটা আইনি প্রক্রিয়া। কিন্তু ভিন্ন নামে পাসপোর্ট নিয়ে তার দুই ভাই যেভাবে দেশে যাতায়াত করতে এবং নানান ধরনের দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়েছিল, সবকিছু তো উঠে এসেছিল। এবং সেখানে আয়নাঘর সম্পর্কে অনেক ধরনের তথ্য উঠে এসেছিল। এবং এই ডকুমেন্টারিটি দুই হাজার বাইশ সালে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের গুরুত্বপূর্ণ একটি পুরস্কার লাভ করেছিল। মানবাধিকার বিষয়ক যে পুরস্কারটি দেওয়া হয় অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের পক্ষ থেকে, সেই সেই পুরস্কার তারা অর্জন করেছিল। এমনকি এই ডকুমেন্টারিটি প্রকাশের পর জো বাইডেন প্রশাসন, মার্কিন সরকার জেনারেল আজিজ এবং তার ভাইদের উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছিল, ভিসা স্যাংশন আরোপ করেছিল। তো এবং এই রিপোর্ট বা ডকুমেন্টারিটির সঙ্গে হুইসেল ব্লোয়ার হিসেবে যিনি যুক্ত ছিলেন জুলকার নায়েন সায়ের খান, আরেক সাংবাদিক প্রবাসী, তার ভাইকে লোহার রড দিয়ে পিটিয়ে প্রচণ্ডভাবে গুরুতর আহত করা হয়েছিল। এখন দেশের সাংবাদিকরা কথা বলতে পারেননি, বাক স্বাধীনতা ছিল না, অসংখ্য মানে চল্লিশ পঁয়তাল্লিশটি টেলিভিশন লাইসেন্সের মধ্যে শেখ হাসিনা সরকারের সময় সম্ভবত ত্রিশ থেকে পঁয়ত্রিশটি দেওয়া হয়েছিল। এগুলো শেখ হাসিনা সবসময় বড় নিজের যে কৃতিত্ব, যে গণমাধ্যমের অবাধ স্বাধীনতা, এগুলো বলে দাবি করতেন। কিন্তু আমরা তো জানি দেশের মধ্যে সাংবাদিকরাও কি ধরনের নির্যাতনের শিকার হয়েছিলেন। এই কথাগুলো অনেকের কাছে খারাপ লাগতে পারে। এখন অনেকেই শেখ হাসিনার সাথে বর্তমান সরকার তুলনা করছে, বর্তমান সরকার শেখ হাসিনা খারাপ করছে। অনেকে বলেন যে এখন তুলনা করে লাভ না, আমাদের সবকিছু বিচার করতে হবে। বর্তমান সরকার যে নিজেও একটা কর্তৃত্ববাদী শাসনের দিকে যাচ্ছে বা শাসন ব্যবস্থা কায়েম করেছে, এ কথাও মিথ্যে নয়, এ কথাও আমাদেরকে বলতে হবে। কিন্তু বর্তমান সরকারের যে অপকর্ম, বর্তমান সরকারের যে কর্তৃত্ববাদী আচরণ, সেটা দিয়ে তো আর শেখ হাসিনার অপকর্মকে জায়েজ জায়েজ করা যাবে না, তাই না? যাই হোক, তো বাক স্বাধীনতা হরণ, গণমাধ্যমের কণ্ঠ, গণমাধ্যমের টুটি চেপে ধরা, আমরা তো জানি কতদূর হয়েছে। সেই জায়গা থেকে শেখ হাসিনার যে চরম মনোভাব ছিল সাংবাদিকদের প্রতি, তিনি ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান সহ আল জাজিরার সাংবাদিকদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে যুক্তরাজ্যের লয়ারদের নিয়োগ দিতে চাচ্ছিলেন এবং কথাও বলেছেন হাসিনা সরকার সে বিষয়ে অনেক দূর এগিয়েছিল। এবং এই যে ডকুমেন্টটি পাওয়া গেল, যে যে নথিপত্র নথিপত্র সেটি কোত্থেকে পেলেন সানডে টাইমসের সাংবাদিক? পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের দিন গণভবন ভাঙচুর করা হলো, লুটপাট করা হলো, পরবর্তীতে শেখ হাসিনার বেডরুম থেকে এ ধরনের একটি ডকুমেন্ট উদ্ধার করা হয়েছে, পাওয়া গেছে, এটি সানডে টাইমস দাবি করছে। সেখানে কি ছিল? সেখানে ছিল যে জেনারেল আজিজকে সেভ করতে অথবা জেনারেল আজিজের বিরুদ্ধে যারা রিপোর্ট করেছে সেই সাংবাদিকদের বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা নেওয়া যায় সেজন্য ডেসমন্ড ব্রাউনি নামে একজন আইনজীবীর সঙ্গে যোগাযোগ করা হয় এবং ডেসমন্ড ব্রাউনি হাসিনা সরকারকে কথা দেন যে তিনি সহায়তা করবেন। সেই জায়গা থেকে তিনি আর এক অভিজ্ঞ লয়ার যারা মানহানি নিয়ে কাজ করেন, ক্লার্ক উইলিয়ামস, তার সঙ্গে যোগাযোগ করিয়ে দেন শেখ হাসিনা সরকারের ঊর্ধ্বতন কর্তা ব্যক্তিদের সঙ্গে। আর ডেভিড বার্গম্যান তো আপনারা চিনেন, যিনি ব্যারিস্টার সারা হোসেনের, ডক্টর কামাল হোসেনের মেয়ে, ডক্টর সারা ব্যারিস্টার সারা হোসেনের হাজব্যান্ড, তো তার বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে ব্যবস্থা নিতে চেয়েছিল। বিষয়টা হচ্ছে যে এটা একটা পর্যায়ে থেমে গিয়েছিল এবং ডেসমন্ড ব্রাউন যিনি প্রাথমিক, যার সাথে প্রাথমিকভাবে হাসিনা হাসিনা সরকার যোগাযোগ করেছিল, তিনি সানডে টাইমসের সঙ্গে বা সানডে টাইমসের কাছে স্বীকার করেছেন, হ্যাঁ আমার সঙ্গে যোগাযোগ করেছিল, আমি তাদেরকে পরামর্শও দিয়েছিলাম, এটি নিশ্চিত করেছেন। যদিও ক্লার্ক উইলিয়াম তিনি কোনো মন্তব্য করতে চাননি। এখানে তো আর কিছু ভুলের কিছু থাকছে না এবং এটা দিয়ে তো বোঝা যায় যে শেখ হাসিনা প্রতিহিংসা তার অনুগতদের প্রতি, তার অনুগত সৈন্য সামন্তের প্রতি কতটা আস্থাশীল এবং কতটা ঝুঁকি তিনি নিতেন।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। বিশেষ করে প্রতিবেদনে আপনারা শুনতে পারলেন যে বাংলাদেশের কিছু সংখ্যক লোক প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ফাঁসি যাচ্ছে, তাকে আর চাচ্ছে না। সে সাথে সমন্বয়করা মহা বিপদে পড়ে গেছে। যাই হোক দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনতে পারলেন, বিস্তারিত ইনফরমেশন জানতে পারলেন বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা নিয়ে। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।